হ্যালো গাইস, আপনাদেরকে অনেকে তো অনেক ভিডিও দেখায়, তো আজ আমাদের নিজের জাল বাইশ, যেটাকে বলে নিকলী সৌজনী নদীতে আমরা পাঁচ পাঁচটি জাল আছি। তো আমরা পাঁচ পাঁচটি জালের মধ্যে আমরা আছি প্রথম। তো আপনাদেরকে অনেক জাল লড়াই মানে টিকটকে আপনাদেরকে ভিডিও ইউজ করে, তো আমি আপনাদের মধ্যে আজকে একটা ভিডিও তুলে ধরছি, আপনারা দেখেন, তারপর থেকে আরো আশা করি পাবেন।
জেলে আমরা জেলে
তো আপনারা দেখেন পুরো ভিডিওটা, পরে আশা করি ভালো লাগলে আরো ভালো ভালো ভিডিও দেবো, পাশে থাকেন।
পাইলে লেলে খাওয়া দিব।
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল
তো আপনারা পুরো ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং টিকটক হলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আরো ভিডিও ছাড়বো, আপনারা দেখবেন।
বাইরে দিয়ে যাচ্ছে ভিডিও সামনে
এরা হচ্ছে আমাদের জালের মানে একটা পরিবার, যেমন পরিবার আমরা যতদিন জাল বাস করবো তাদের সাথে যেরকম একবারে পরিবার থাকে সেরকম ভাবে থাকবো। আমরা 2 মাস হয়ে গেছে জালের ভিতরে, মানে বাড়িতে কেউ আসা যাওয়া করে না। তো আমরা আজকে নিয়ত করতেছি মাছ কম দেখা যাবো সবাই বাসায়। যদি আপনার 3 নৌকা যদি মাছ আছে তাহলে 3 নৌকা ভরে আসে, আর যদি মাছ না আসে তাহলে এরকম একটা চালনা দিয়ে হয় না। তো এখন তো মাছ নাই, মাছ আসলে আপনাদেরকে আরো ভালো ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। পুরো জাল ভরে মাছ আছে, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। এই দেখেন একটা চাপিলা মাছ, একটা চাপিলা মাছ দেখেন, এই দেখেন কিভাবে লাফালাফি করছে।
কি মাছ?
এই দেখেন, এই দেখেন মাছটা। আমরা মোটামুটি জালের টুনের দিকে এসে যাচ্ছি, কিছুক্ষণ পরে আপনাদেরকে আমরা আমাদের নদীর মাছ দেখাতে পারবো। আপনারা হয়তো বলতে পারেন হঠাৎ ভাই বয়স তুই আবার জালের ভিডিও দেখাইতেছে। তো আমি বিশেষ করে পড়ালেখাও করি, আবার জাল বাইসে করি, যেরকম কমে। তারপরও আপু মারা গেছে, তাই ফ্যামিলির দিকে অনেকটা ইয়ে পড়ে চাপ পড়ে যায়, তাই চাপটা কমার জন্য আমি কিছু মধ্যে মধ্যে কাজ কাম করি। তো আপনারা পাশে থাকেন, ভালো লাগে, তাই ভিডিও করি কিছু কিছু। দেখেন জাল ভাই, নৌকাটা এদিকে আসো, নৌকাটা এদিকে দাও। তো দেখেন আমরা মোটামুটি জালে শুনে এসে যাচ্ছি, কিছুক্ষণের ভিতরে আপনারা মাছ দেখতে পাবেন। এই দেখেন সাইডে এরকম মাছ মারতেছে, এই দেখেন আরেকটা চাপিলা, এই দেখেন আস্তে আস্তে না আমরা মোটামুটি মাছের দিকে এগিয়ে যাচ্ছি। মাছ ভাইয়েরও আস্তে আস্তে এগুলো আস্তে আস্তে লড়ে চড়ে যাচ্ছে।
হুসাইন ভালো ভিডিও রিস।
দেখেন, এই দেখেন আরেকটা মাছ, চিকা মাছ, চিকা। দেখেন ওনারা হচ্ছে আমাদের বড় ভাই, যেরকম পরিবার বলছিলাম সেরকমই। দেখেন জালটা কিভাবে ধরা হচ্ছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। শুনে আমরা এসে গেছি, কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন।
ফাইনাল খেলা কিছুক্ষণ পর আপনি দেখতে পারবেন ফাইনাল খেলা। এটা আমার এটা বাইরে
এটা অনেক বড় ব্লগ হয়ে যাচ্ছে, তো আপনারা কিছু মনে করবেন না, দেখেন ভিডিওটা ভালো লাগবে।
জানেন না কষ্ট লিগা বাঙালি খেলা
চলে এসে গেছি, আমাদের দুনো পাড়ের নৌকা এসে গেছে, এখন শুধু মাছ তোলার অপেক্ষা।
এই বাংলা লিগা ভাই অনেকে ভিডিও দেখা যায় বাংলা
তো দেখেন মাছ কিভাবে লাফালাফি করছে, মাছ কিভাবে লাফালাফি করছে।
হচ্ছে তাই আমার
তো আমরা সব ধরনের মাছই আমরা ধরা
কিং কুবলা এই ওখানে মুছে হালাই।
আমার একটু একটু ধরি।
কষ্ট করে জাল বিয়া করার।
কি হাবলে
কই যা।